আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, তরিকতের আরকান ও আহকাম কি কি? ইসলামী শরীয়তে যেমন কিছু আরকান আহকাম আছে যা পালন করে চলা শরীয়তের ফরজ, তদরূপ তরিকতপন্থীদের জন্য কিছু আরকান আহকাম রয়েছে যা পালন করা ও মেনে চলা তরিকতের ফরজ বা অত্যাবশ্যকীয়। আরকান সমূহ: তাসাব্বুরে শায়েখ বা পীর মুর্শিদের ধ্যানে মগ্ন থাকা। রাবেতায়ে কলব বিশ শায়েখ বা পীরের জলবের সাথে মুরিদের জলবের সংযোগ স্থাপন করা। মোহাব্বত, পুত পবিত্র প্রেম ভালোবাসা সম্পর্ক অটুট রাখা। সহবত বা সময় পেলেই মুর্শিদের সংস্রবে থাকা। খেদমত বা দৈহিক শ্রম ও অর্থ ব্যয় দ্বারা মুর্শিদ, তরিকত বা দরবারের সেবা করে যাওয়া। আদব বা সর্বোচ্চ ভক্তি শ্রদ্ধা নিবেদন করে চলাফেরা করা। আহকাম সমূহ: আহলে সুন্নাত ওয়াল জামাআত সুন্নি আকীদা বা মতাদর্শ অনুযায়ী নিজের আকীদা ও বিশ্বাস দৃঢ় রাখতে হবে এবং সুন্নি মাহফিল ব্যতীত বাতিল আকীদা পন্থীদের মাহফিল বা জলসায় অংশগ্রহণ করা যাবে না। তরিকতের বিধিবিধান পূর্ণাঙ্গভাবে আদায় ও পালন করে চলতে হবে এবং হকুল্লাহ ও আল্লাহর হক ও হকুল ইবাদত বা বান্দার হক আদায় করে চলতে হবে। তরিকতের আশগাল ও আজকার অর্থাৎ ওজিফা ও জিকির আদায় করে মকামাত বা স্তর অতিক্রম করতে হবে। পীর মুর্শিদের প্রতি পূর্ণ বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, মোহাব্বত ও আদব বজায় রাখতে হবে। পীর মুর্শিদের পক্ষ হতে যে কোনো আদেশ নিষেধ পালন করে চলা তরিকতের ফরজ মনে করতে হবে। পীর মুর্শিদের দরবারে অনুষ্ঠিতব্য ওরস মাহফিল, অন্যান্য জলসা ও খানকা শরীফের মাহফিলসমূহ অংশগ্রহণ করতে হবে। নিজ সন্তানদেরকে তরিকতের পথে দীক্ষা দিতে হবে। নিজ বাড়িতে বা নিজ এলাকায় পীর মুর্শিদ বা পীরের আওলাদ আগমন করলে ভক্তি, তাজিম ও মহাব্বতের সাথে খেদমত ও যোগাযোগ রক্ষা করে চলতে হবে। নিজের পীর দরবার ও তরিকা সর্বশ্রেষ্ঠ, তার ওপর দৃঢ়ভাবে অটুট থাকতে হবে। তরিকার কাজ কর্মসমূহ কোরআন সুন্নাহ তথা শরীয়ত ও তরিকতের আলোকে সম্পাদিত হয় এই ঈমান বা বিশ্বাস রেখে চলতে হবে।